একদম সুপার টুপার কন্ডিশন, ছিয়ানব্বই হাজার টাকা দিছি ভাই আজকে।
ছিয়ানব্বই হাজারে হর্নেট।
হ্যাঁ ছিয়ানব্বই হাজার টাকায়। হ্যাঁ ভাই মন খারাপ মানে ভাই, ভাই একটু মনটা খারাপ করতেছেন নাকি?
হ্যাঁ একটু কমাই দেন তাহলে।
হ্যাঁ দিলাম দুই হাজার টাকা কমে দিলাম।
চুরানব্বই,
হ্যাঁ দিলাম ভাই আট হাজার টাকা কমে দিলাম, জান তিরানব্বই দিয়েছি জান। হ্যাঁ তিরানব্বই হাজার টাকা দিলাম।
তিরানব্বইতে হুন্ডা হর্নেট
হ্যাঁ হুন্ডা হর্নেট ভাই তিরানব্বই হাজার ভাই পাবে করা আছে, দশ বছর ফুল টাকার কাগজ কিন্তু ভাই, ঠিক আছে, একদম সুপার টুপার কন্ডিশন আছে, ঠিক আছে।
নাম্বার করা
এটা দিচ্ছি বিরানব্বই হাজার টাকা ভাই।
বিরানব্বই হাজার টাকা,
হ্যাঁ দুই হাজার ডিসকাউন্ট দিলাম, নব্বই দিলাম ভাই জান।
নব্বইতে।
হ্যাঁ নব্বই দিলাম।
আর
চেহারা দেখা যাচ্ছে, ঠিক আছে। এটা কিন্তু অনটেস্ট নাম্বার ভাই, অনটেস্ট নাম্বার আমরা বলে দিলাম, অনটেস্ট নাম্বার শোরুম ফাইল আমাদের হাতে আছে, আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিচ নেমে করতে পারবেন।
অন টেস্টের নাম্বার ভাই,
এইটা গাড়ির মধ্যে কিন্তু একটি টাকার কাজ নেই। এই দেখেন আমি গাড়িটা চাবি লাগা আছে, অবশ্য খেয়াল করছি না, আমি স্টার্ট করে দেখাই ভাই। দেখেন ভাই সাউন্ড আছে গাড়ির, মনে হচ্ছে গাড়িটা স্টার্টে আছে, গাড়ি কিন্তু স্টার্টে আছে বস।
আর গাড়ি কিন্তু স্টার্টে
আর এটা ভার্সন টু সুপার টুপার কন্ডিশনে আছে, এটা কিন্তু হলার সিস্টেম আছে বস। চাকা দুটো দেখছেন ভাই নতুন না, একদম ইনটেক ভাই, মানে প্যাকেট বলা ভুল হবে, যেহেতু সেকেন্ড হ্যান্ড জিনিস প্যাকেট বলতে ভুল হবে, একদম নতুন ভাই।
ফলার লাগা। হ্যাঁ হ্যাঁ ডাবল ডিস্ক
হ্যাঁ ডাবল ডাবল ডিস্ক, ডাবল ডিস্কের কিন্তু এটা ভার্সন টু তো ডাবল ডিস্ক বস, ঠিক আছে। মাত্র এটা দিয়েছে জানেন আটাত্তর হাজার টাকা বস, আটাত্তর ব্র্যান্ডের মাল, হুন্ডা সিবি শাইন ভাই।
আটাত্তর হাজার টাকা। হ্যাঁ সিবি শাইন।
হ্যাঁ সুপার টুপার কন্ডিশন আছে। এই যে দেখেন আউটলুক উইলি দেখছেন ভাই, এই যে দুটো ভাই নাম্বার করা ভাই, দেখছেন এই যে ফগলাইট দুটো লাগা আছে, একদম সুপার টুপার কন্ডিশন ভাই, মানে যে সুন্দর করে স্টার্ট দিলে বুঝতে পারবেন, এত সুন্দর করে জ্বলে যে বলার মতন না।
হুম এটা কি নাম্বার করা না অন টেস্ট ভাই? ফগ লাইট লাগানো আছে।
মাত্র দেবো আজকে ভাই, এটা বলছেন ধামাকা তো বলছি ভাই, বিজয় ভাই ধামাকা বলছি না ভাই, আজকে পঞ্চান্ন হাজার টাকা দিয়েছে, বিদেশ চলে গেছিলো বুঝছেন, তারপরে আর পায়নি, গাড়িটা পড়েছিল।
হ্যাঁ জি
আমরা আসি স্টার্ট দিয়ে দেখবেন যে মানে ডিসকভারের যারা প্রেমিক তারা আসে বুঝতে পারবেন যে ডিসকভার গাড়িটা আসলে কি। মাত্র পঁচানব্বই হাজার টাকা দিয়েছে ভাই এটা আজকে। হ্যাঁ পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বই হাজার টাকা। এটা তাহলে একটা প্রবাসী বাইরের গাড়ি।
হ্যাঁ প্রবাসী ভাই, ইঞ্জিনটা আমাদের ফ্রেশ আছে, মাত্র এটা দিচ্ছি জানেন বিরাশি হাজার টাকা ভাই।
বিরাশি, আশি, আটাত্তর, অফার মূল্য,
হ্যাঁ দুই হাজার কমে দিলাম, আশি যান, আশি দিলাম না ভাই, এই যে ভাই ভাই দুই হাজার কমে দিয়েছি দেখেন ভাই, বিশ্বাস না হলে দেখেন, ঠিক আছে।
অফার মূল্য আটাত্তর, অফার মূল্য আটাত্তর দিয়ে দেন।
আচ্ছা দিলাম যান, আটাত্তরে দিয়ে দিলাম।
আটাত্তর, আটাত্তরে এফজেড ভার্সন ওয়ান
হ্যাঁ বাসা কাজে মিলে, অবশ্যই আমাদের কথা কাজে মিলেছে ভাই। মাত্র এটা দিয়েছি ভাই বুঝছেন বাহাত্তর হাজার টাকা দিলাম ভাই, বাহাত্তর হাজার টাকা টিভিএস এস টাকা ভাই, সুপার টুপার কন্ডিশন।
বাহাত্তর হাজারে। ডিসকাউন্ট দেন, ডিসকাউন্ট দিবেন না?
হ্যাঁ ভাই এক হাজার টাকা দিই, আচ্ছা দিলাম ভাই দুই হাজার, মাত্র সত্তরে দিলাম জান।
দুই হাজার আপনাকে পয়সা নেই। সত্তর।
হ্যাঁ সত্তরে দিলাম। একটা পালসার, ঠিক আছে, সকাল সন্ধ্যার নাম যার, সেটা হলো পালসার দেড়শো সিসি ভাই, ঠিক আছে।
কি আসছে ভাই?
এটা কিন্তু থ্রি পার্টের হ্যান্ডেল, ঠিক আছে, থ্রি পার্টের সেলফের গাড়ি, টোকা টোকা স্টার্ট হবে একদম, মানে এটা সতেরো মডেলের গাড়ি ভাই, ডিজিটাল বেলা ষোলো সতেরো মডেল, একদম সুপার টুপার আছে।
হ্যাঁ সতেরো মডেলের গাড়ি।
চাকা দুটো একদম দেখছেন ভাই, একদম সুতাই যে চাকার যে বিটটা এখন নতুন আছে না ভাই, এই নতুন চাকার এই বিটগুলো দেখছেন সুপার আছে।
হুম জি ইঞ্জিনের অবস্থা কি ভাই?
হ্যাঁ ইঞ্জিনের মাশাআল্লাহ, ইঞ্জিন মাশাআল্লাহ। আমাদের লোকেশন হচ্ছে নরসিংদী জেলা পলাশ প্রাণ এক নম্বর গেট। যারা দূর দূরান্ত থেকে আসবেন, টঙ্গী আবদুল্লাপুর দিয়ে আসবেন, ঘোড়াশাল ব্রিজ পার হয়ে নামলে হাতের বাম দিকে নাইমা বলবেন যে পলাশ এক নম্বর প্রাণের গেট নামবো, মাত্র দশ টাকা। যারা কাঁচপুর সাভারের দিক দিয়ে আসবেন তারা পাঁচ নম্বরের টিকিট কাটবেন বাসে, টিকিট কাটলে পাঁচ নম্বর থেকে সিএনজি ভাড়া তিরিশ টাকা নেবে পলাশ প্রাণের এক নম্বর গেট। আর যারা আসতে পারবেন না তাদের জন্য তো ভূঁইয়া মোটরস থেকে সুব্যবস্থা রয়ে গেছে, কারণ বাসায় বসে থেকে গাড়ি নিতে পারবেন, মাত্র দশ হাজার টাকা করবেন বায়না গাড়ি, আর আপনার স্বপ্নের বাইকটি চলে যাবে আপনার বাড়ি।
বাড়ি। আচ্ছা তাহলে আমরা শুরু করি, কোন দিকে শুরু করবো ভাই?
শুরু করবো আজকে একটা যারা শুরু করি, ছোট একটা গাড়ি, কারণ একটা সুপার টুপার একটি যারা আছে ভাই, ডিজিটাল ডিজিটাল মিটারের গাড়ি, ডিস্ক ব্রেক আছে ভাই, দেখছেন?
ছোট গাড়ি দিয়ে। ডিজিটাল মিটার আবার ডিস্ক ব্রেক এটা।
হ্যাঁ, আবার চাকা দুটা দেখছেন একদম ফ্রেশ কন্ডিশনের না, একদম নতুনের মতন।
জি
দুটা চাকা কিন্তু নতুনের মতন ভাই। দুইটা চাকার দাম হচ্ছে ভাই জানেন সাত হাজার থেকে আট হাজার টাকা। দুইটা চাকা আপনাকে একদম নতুন পাইছেন। গাড়িটার ইঞ্জিন কন্ডিশন একদম টিপটাপ, আনটাচ ইঞ্জিনের গাড়ি, ঠিক আছে? টাঙ্কির মধ্যে ট্যাপ টুপ ঘষার মধ্যে কিছু নেই ভাই। মাত্র এটা দেবো আজকে, বুঝছেন, খুবই কম প্রাইসে দেবো। মাত্র কত দিচ্ছি জানেন তো?
কত ভাই?
মাত্র হচ্ছে আটত্রিশ হাজার টাকা দিচ্ছি ভাই, আটত্রিশ হাজার টাকা দিলাম ভাই।
আটত্রিশ হাজারে। পঁয়ত্রিশ করে দেন।
হ্যাঁ ভাই পঁয়ত্রিশ তো ভাই বলে দিচ্ছি আজকে, ডিসকাউন্ট আমি দিয়েছি, ডিসকাউন্ট কিন্তু আমি রাইখে আমি বলছি ভাই, ঠিক আছে।
আচ্ছা
আচ্ছা স্যার, যেহেতু আপনি বলছেন ভাই একটা কথা মুখ দিয়ে, তাই এক হাজার টাকা কমে দেবেন, সাঁত্রিশ হাজার টাকা দিলাম ভাই। হ্যাঁ সাঁত্রিশ হাজার টাকা দিচ্ছি ভাই।
সাঁত্রিশ হাজার। আচ্ছা এটা কিন্তু ওয়ান টেস্ট আছে না ভাই?
হ্যাঁ on test number, on test আমাদের কাছে শোরুম ফাইল আমাদের হাতে আছে।
ওয়ান টেস্ট আছে, শোরুম ফাইল আছে
আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি নিসামে করে নিতে পারবেন।
যে কোনো জায়গায়।
হ্যাঁ যে কোনো প্রান্তে।
আচ্ছা তারপরে হর্নেট হ্যাঁ ডবল ডিস্ক এটা।
হ্যাঁ এই যে পাশাপাশি আর একটা হাং ভাই, ডাবল ডিস্কের হাং দেখছি, ডাবল ডিস্কের সিঙ্গেল ডিস্কের হাই রে হাং ভাই, সুপার টুপার কন্ডিশনে। যারা এই যে পাটোয়ারি চালাইতে চাচ্ছেন না, তাদেরকে বলতেছি এই হাংগুলো আসলে তেল খরচ মাইলেজ খুব ভালো, কিন্তু মোটামুটি সুপার টুপার ডিজেল।
নাম্বার কোন জায়গায়?
হ্যাঁ নাম্বার অবশ্যই নাম্বার করে দশ বছর ফুল টাকার কাগজ আছে।
ঢাকার নাম্বার, ঢাকা নাম্বার করা।
হ্যাঁ চাকা টাকা সব ফ্রেশ আছে, ইঞ্জিনে কোনো কাজ কাজ করতে হবে না। হ্যাঁ কোনো টেকনিশিয়ানকে নিয়ে এসে যদি দেখাতে পারেন, দেখাবেন যে কোনো কাজ আছে নাকি ভাই, একটি টাকার কাজ নেই। মাত্র এটা দিব ভাই উনসত্তর হাজার টাকা ভাই, সুপার টুপার কন্ডিশন উনসত্তর হাজার টাকা দিয়েছে ভাই।
সত্তর হাজারে, উনসত্তর হাজার টাকা, আটষট্টি,
হ্যাঁ আর এক হাজার টাকা ডিসকাউন্ট দিলাম জান ভাই। হ্যাঁ আর এক হাজার দিলাম, দিলাম সাতষট্টি হাজার টাকা, সাতষট্টি দিলাম ভাই।
সাতষট্টিতে ডাবল ডিস্কের হাং সাতষট্টি হাজার টাকায়, একুশের মডেল।
হ্যাঁ ভাই সাতষট্টি হাজার টাকা দিচ্ছি ভাই। হ্যাঁ ভাই একুশের মধ্যে সাতষট্টি হাজার।
আচ্ছা তারপর কোনটা দেখাবেন?
পাশাপাশি ভাই যে হুন্ডা, হুন্ডা কোম্পানি ব্র্যান্ডের মাল ভাই, এটা কিন্তু হুন্ডা, হ্যাঁ তো মুখে বলতেছে হুন্ডা মাল ভাই, ব্র্যান্ডের মাল, হুন্ডা সিবি শাইন ভাই।
হুন্ডা কোম্পানির, হ্যাঁ সিবি শাইন।
হ্যাঁ সুপার টুপার কন্ডিশন। এই যে দেখেন আউটলুক উইলি দেখছেন ভাই, এই যে দুটো আপনার নাম্বার করা ভাই, দেখছেন এই যে ফগলাইট দুটো লাগা আছে, একদম সুপার টুপার কন্ডিশন ভাই।
হুম এটা কি নাম্বার করা না ওয়ান ভাই? ফগ লাইট লাগানো আছে।
মানে যে সুন্দর করে স্টার্ট দিলে বুঝতে পারবেন, এত সুন্দর করে জ্বলে যে বলার মতন না। মাত্র দেবো আজকে ভাই, এটা বলছেন ধামাকা তো বলছি ভাই, বিদু ভাই ধামাকা বলছি না ভাই, আজকে পঞ্চান্ন হাজার টাকা দিচ্ছে ভাই, ডিসকাউন্ট দিয়ে বলছি।
হ্যাঁ পঞ্চান্নতে।
হ্যাঁ ডিসকাউন্ট দিয়ে বলছি।
আচ্ছা
এদিকে ডিসকভার থার্টি ফাইভ একটা আছে ভাই, মানে এই থার্টি ফাইভ গুলো অনেক প্রবাসী ভাই আমার বলে যে রাজ ভাই আমার একটা ডিসকভার থার্টি ফাইভ লাগবে, ঠিক আছে।
thirty five
আমি এই প্রবাসী ভাইদেরকে বলবো যে আপনাদের পছন্দের বাইকটি ভূঁইয়া মোটর চলে এসছে, অবশ্যই স্ক্রিনের নাম্বারে এখানে যোগাযোগ করে আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা দিতে প্রস্তুত ভাই। এটা অরিজিনাল কালার কিন্তু বস, হ্যাঁ এটা টাঙ্কির মধ্যে কোনো কালার নাই ভাই, দেখছেন টাঙ্কির মধ্যে কোনো মানে কালার নাই, সাইড কভার কালার নাই।
অরিজিনাল কালার, লাল কালার। হুম
আবার ভাই এটা কিন্তু ইঞ্জিন আনটাচ ইঞ্জিনের, মানে হ্যাঁ আবার ভাই ডিজিটাল নাম্বার করা আছে ভাই, ডিজিটাল প্লেটের গাড়ি ভাই, এই যে অ্যানালগ না ডিজিটাল প্লেট, মানে এই গাড়িটা মানে কেনার পর বিদেশ চলে গেছিলো বুঝছেন, তারপরে আর পায়নি, গাড়িটা পড়েছিল।
আন্ডার সিঙ্গেল ডিজিটাল ডিজিটাল প্লেটের গাড়ি, ডিজিটাল প্লেটের গাড়ি। জি
আমরা আসে স্টেপ দিয়ে দেখবেন যে মানে ডিসকভারের যারা প্রেমিক তারা আসে বুঝতে পারবেন যে ডিসকভার গাড়িটা আসলে কি। মাত্র পঁচানব্বই হাজার টাকা দিচ্ছে ভাই এটা আজকে। হ্যাঁ পঁচানব্বই হাজার টাকা, হ্যাঁ প্রবাসী ভাই পঁচানব্বই হাজার টাকা ভাই।
পঁচানব্বই হাজার টাকা। এটা তাহলে একটা প্রবাসী বাইরের গাড়ি। আচ্ছা টিভিএস এর স্ট্রাইকার
টিভিএস স্ট্রাইকার ভাই, টিভিএস স্ট্রাইকার, এটা ডিজিটাল প্লেটের গাড়ি, ঠিক আছে, সুপার টুপার কন্ডিশন আছে, সেলফের গাড়ি ভাই, সেলফের টোকা টোকা স্টার্ট হবে, ডিস্ক ব্রেকের গাড়ি, ঠিক আছে, ডিস্ক ব্রেক ডিজিটাল মিটার।
ডিজিটাল প্লেটের গাড়ি।
আসলে আপনার ওই পাশে আমাদের মানে জায়গা শর্টের কারণে আমরা দেখাতে পারতেছি না।
জায়গার স্বল্পতার কারণে। হুম
তবে যেটা অ্যানালগ অ্যানালগ বলে দেবো ভাই, যেটা ডিজিটাল প্লে সেটা ডিজিটাল বলে দেবো, যেটা অন টেস্ট সেটা অন টেস্ট বলে দেবো।
হুম
কারণ আমরা যেসব বলি ভিডিওর মধ্যে, লাইভের মধ্যে, ঠিক আছে, আমাদের কথা কাজে যদি মিল না থাকে তাহলে আপনি বলবেন যে আসো ভাই আপনার ভিডিওর মধ্যে যা বলেন আর বাস্তবে আসলে কথা কাজে মিলে। অবশ্যই আমাদের কথা কাজে মিলেছে ভাই। মাত্র এটা দিচ্ছি ভাই, বুঝছেন, বাহাত্তর হাজার টাকা দিলাম ভাই, বাহাত্তর হাজার টাকা টিভিএস এস টাকা ভাই, সুপার টুপার কন্ডিশনে।
বাহাত্তর হাজারে ডিসকাউন্ট দেন, ডিসকাউন্ট দিবেন না?
হ্যাঁ ভাই এক হাজার টাকা দিই, আচ্ছা দিলাম ভাই দুই হাজার, মাত্র সত্তরে দিলাম জান।
দুই হাজার আপনাকে পয়সা নেই। সত্তর আর ষাটের করে নামা যায়, লস লস হয়ে যায়।
হ্যাঁ সত্তরে দিয়ে দিছি ভাই। না বস সত্তরে, হ্যাঁ ভাই লস অবশ্যই আপনার কথা ভাই দুই তো কমাইছি আমি, আবার যদি আপনার কথা আসে বলে বিজয় ভাই, ঠিক আছে, তাহলে আবার মনে করেন অবশ্যই সম্মান করবো তাকে, অবশ্যই সম্মান করবো, অবশ্যই অবশ্যই ডিম কথা অবশ্যই সম্মান, কিন্তু আপনার কথা বলতে হবে ভাই, যদি না বলে তাহলে কিন্তু বাহাত্তরে দেবো ভাই, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ড্রিম বাইকের কথা বললে আচ্ছা ঠিক আছে, অবশ্যই ড্রিম বাইকের কথা বললে অবশ্যই কিন্তু সম্মান করতে হবে। হ্যাঁ, ড্রিম বাইকের কথা। আচ্ছা
আর আপনার কথা যদি বলে পেজটাকে ফলো দিয়ে বলে যে ভাই আমরা আসছি, তাহলে অবশ্যই সম্মান করবো। দুই হাজার তো কমছে, সত্তরে আবার পাঁচশো বা এক হাজার টাকা কমাবো ভাই।
আচ্ছা,
আবার দেখতেছি যে পালসার ভাই, সুপার টুপার একটা পালসার, ঠিক আছে, সকাল সন্ধ্যার নাম যার, সেটা হলো পালসার দেড়শো সিসির ভাই, ঠিক আছে।
বাজাজ পালসার কি আসছে ভাই?
এটা কিন্তু থ্রি পার্টের হ্যান্ডেল, ঠিক আছে, থ্রি পার্টের সেলফের গাড়ি, টোকা টোকা স্টার্ট হবে একদম, মানে এটা কিন্তু সতেরো মডেলের গাড়ি বাস, ডিজিটাল বেলে ষোলো সতেরো মডেল, একদম সুপার টুপার আছে।
হ্যাঁ, সতেরো মডেলের গাড়ি।
চাকা দুটো একদম দেখছেন ভাই, একদম সুতাই চাকার যে বিটটা এখন নতুন আছে না ভাই, এই নতুন চাকার এই বিটগুলো দেখছেন সুপার আছে।
হুম জি, ইঞ্জিনের অবস্থা কি ভাই?
হ্যাঁ ইঞ্জিনের মার্শাল্লাহ, ইঞ্জিন মার্শাল অষ্টআশি হাজার টাকা দিছি ভাই, অষ্টআশি হাজার টাকা, হ্যাঁ সকাল সন্ধ্যা
অষ্টআশি হাজারে সকাল সন্ধ্যা। আচ্ছা, কিছু কমাইবেন নাকি?
ভাই। আজকে তো দিছি, আজকে দিলে আর এক হাজার টাকা কমে দিলাম জান, হ্যাঁ এক হাজার টাকা, ঠিক এক হাজার তো কমাইছি, সম্মান তো আছে ভাই।
এক হাজার টাকা কম, আর সম্মান করা।
অবশ্যই আজকে যত টাকার আমি ডিসকাউন্ট দিব, তারপরেও অবশ্যই আসলে আমি তাকে সম্মান করব ভাই।
আচ্ছা ঠিক আছে।
যে এফজেড ভাই, এফজেড ভাই ভার্সন ওয়ান কিন্তু, হ্যাঁ সুপার টুপার কন্ডিশনের, ইঞ্জিনের মধ্যে একটি টাকার কাজ নাই কিন্তু ভাই, ইঞ্জিনের মধ্যে একটি টাকার কাজ নাই, হেডলাইটের মধ্যে দেখছেন কোনো কেস কেস নাই, কোনো নাম্বার, এটাও কিন্তু ভাই ঢাকার নাম্বার সব, হ্যাঁ ডিজিটাল প্লেটের ঢাকার নাম্বার ভাই, একদম সুপার টুপার আছে।
এফজেড ভার্সন ওয়ান, ইঞ্জিনের কাজ নাই। এটা নাম্বার কোথায় গাড়ি? হুম, ঢাকা নাম্বার, ডিজিটাল প্লেট, serial, ঢাকার নাম্বার করা।
ইঞ্জিন কন্ডিশন মানে একদম ফ্রেশ।
হুম
আসলে আমরা যত বলি ফ্রেশ ফ্রেশ, দেখা যায় কি আউট কোন দেখা যাচ্ছে যে গাড়ি চিপার মধ্যে ঢুকতে যাইতে হয়তো একটা সানলাইট ভেঙে যায় ভাই, হ্যাঁ এটা টুকটাক কাজ করে নেবে, কিন্তু ইঞ্জিনের কোনো কাজ নাই, চাকা দুটো কোনো ফ্রেশ, এটি হলো গাড়ির মেন জিনিস বস।
হুম হ্যাঁ, হুম জি,
হ্যাঁ আর টুকটাক কাজ এটা করতে পারেন আপনি, কিন্তু চাকা দুটা ইঞ্জিনটা আমাদের ফ্রেশ আছে। মাত্র এটা দিচ্ছি জানেন বিরাশি হাজার টাকা ভাই, হ্যাঁ দুই হাজার কমে দিলাম, আশি যান, আশি দিলাম না ভাই, এই যে ভাই ভাই দুই হাজার কমে দিচ্ছি, দেখেন ভাই বিশ্বাস না হলে দেখেন, ঠিক আছে।
বিরাশি, আশি, আটাত্তর, অফার মূল্য, অফার মূল্য আটাত্তর, অফার মূল্য আটাত্তর দিয়ে দেন।
আচ্ছা দিলাম যান, আটাত্তরে দিয়ে দিলাম।
আটাত্তর, আটাত্তরে এফজেড ভার্সন ওয়ান, ঢাকার নাম্বার করা।
হ্যাঁ ভার্সন ওয়ান ভাই, হ্যাঁ হ্যাঁ নাম আপনি ট্রান্সফার করতে পারেন বস, আবার নাও করতে পারেন, কারণ এখন তো ফার্স্ট মালিকের গাড়িগুলোই বেশি ভালো চলে, যখন আপনি সেকেন্ড মালিক হয়ে যাবেন গাড়ির দাম কিন্তু একটু কমে যায়, আর ফার্স্ট মালিক থাকলে গাড়ির মানে ডিমান্ডটা থাকে, ঠিক আছে।
নাম ট্রান্সফার করবো, নাম ট্রান্সফার। হ্যাঁ,
আর যারা আর একটা সুব্যবস্থা রয়েছে যে অনেক বিদেশি ভাইরা আছে না, গাড়ি নামার পরে যাওয়া, বিদেশ থেকে আসার পর গাড়ি একটা নেয়, যাওয়া বিদেশ যখন চলে যাবে চিন্তা ভাবনা করে যে এই গাড়িটা আমরা কি করব। আমি এই ভাইদেরকে বলতেছি, আমরা ভূঁইয়া মোটরস একটা সুব্যবস্থা রয়েছে কি, আপনি গাড়ি নেওয়ার পরে কিছুদিন চালার পরে যদি বলেন ভাই আমরা গাড়ি ব্যাগ দিয়ে দেবো, অবশ্যই আমরা ব্যাগ নিয়ে আপনাকে টাকা ঘুরে দেবো।
আচ্ছা।
ভাই এই যে নাইট নাইটের ভার্সন টু ভাই এটা, হ্যাঁ ভাই নাইট নাইটের ভার্সন টু সুপার টুপার কন্ডিশনে আছে।
নাইটের ভার্সন টু
এটা কিন্তু হলার সিস্টেম আছে বস।
হলার হ্যাঁ
চাকা দুটো দেখছেন ভাই নতুন না, একদম ইনটেক ভাই, মানে প্যাকেট বলা ভুল হবে, যেহেতু সেকেন্ড হ্যান্ড জিনিস প্যাকেট বলতে ভুল হবে, একদম নতুন ভাই।
হ্যাঁ ডাবল ডিস্ক
হ্যাঁ ডাবল ডাবল ডিস্ক ডাবল ডিস্কের কিন্তু এটা ভার্সন টু তো ডাবল ডিস্ক বস, ঠিক আছে। মাত্র এটা দিচ্ছি জানেন আটাত্তর হাজার টাকায় বস, আটাত্তর হাজার টাকায় ভাই।
আটাত্তর হাজার টাকা। আচ্ছা, তারপরে পাশে অ্যাপাচি আরটিআর
অ্যাপাচি আর টি আর কি বলবো, এটা মানে প্যাকেট যদি আমরা পলিথিন করি একদম নতুন হয়ে যাবে।
ম্যাট ব্লু কালার,
হ্যাঁ মেট ব্লু কালার দেখেন, টাঙ্কি টুঙ্কি ভাই কোথাও ট্যাপ টুপ ঘষা মাঝে স্কেট দাগ দুগ কিচ্ছু নেই আছে ভাই কোথাও।
না চেহারা দেওয়া যেতেছে,
যে গাড়িটা ভাই ভালো করে দেখেন ভাই, হ্যাঁ গাড়িটা একদম চেহারা দেখা যাচ্ছে, ঠিক আছে। এটা কিন্তু অনটেস্ট নাম্বার ভাই, অনটেস্ট নাম্বার আমরা বলে দিলাম, অনটেস্ট নাম্বার showroom file আমাদের হাতে আছে।
অন টেস্টের নাম্বার ভাই।
আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিচ নেমে করতে পারবেন। এইটা গাড়ির মধ্যে কিন্তু একটি টাকার কাজ নেই। এই দেখেন আমি গাড়িটা চাবি লাগা আছে, অবশ্য খেয়াল করছি না, আমি স্টার্ট করে দেখাই ভাই। দেখেন ভাই সাউন্ড আছে গাড়ির, মনে হচ্ছে গাড়িটা স্টার্টে আছে, গাড়ি কিন্তু স্টার্টে আছে বস, মনে গাড়ি স্টার্টে আছে, গাড়ি স্টার্টে আছে, মনে হচ্ছে সাউন্ড আছে গাড়িটার।
না গাড়ি কিন্তু স্টার্টে। হ্যাঁ না
মানে আসলে হয়তো ভাবতেছেন যে রাজু ভাই আপনি এইভাবে বলতেছেন কি, আসলে আপনি আসলে গাড়িটা স্টার্ট দিয়ে বলবেন যে হ্যাঁ অ্যাপাচি এটা আট টিয়ার বস।
আচ্ছা, এটা দিবেন কত দিয়ে?
ভাই এটা তো পঁচানব্বই আজকে ছাড়ছি। হ্যাঁ হ্যাঁ ভাই শুধু পঁচানব্বই, এক লাখ না ভাই।
পঁচানব্বই চলবো না ভাই, দাম কমান, আর কমাই দিবেন না? অফার প্রাইস দিবেন না?
আচ্ছা দিলাম ভাই দুই হাজার টাকা ডিসকাউন্ট দিলাম।
দুই হাজার ডিসকাউন্ট, তিরানব্বই,
হ্যাঁ আচ্ছা ঠিক আছে নব্বই দিলাম জান, হ্যাঁ নব্বই দিলাম।
নব্বইতে, নব্বইতে অ্যাপাচি আরটিআর একবারে ফ্রেশ কন্ডিশন।
হ্যাঁ ভাই অ্যাপাচি একদম সুপার টুপার কন্ডিশন আছে ভাই।
আচ্ছা, তারপরে এই পাশে রানার বোল্ট
ভাই রানার বোল্ট, রানারের বোল্ট ভাই এটা কিন্তু তেইশের মডেল।
দুই হাজার তেইশের মডেল,
হ্যাঁ এটা তেইশের মডেল, একদম মনে করেন দশ বছর কাগজ করা আছে, দশ বছর ফুল টাকার কাগজ কিন্তু ভাই, ঠিক আছে, একদম সুপার টুপার কন্ডিশন আছে, ঠিক আছে।
নাম্বার করা,
এটা দিচ্ছি বিরানব্বই হাজার টাকা ভাই।
বিরানব্বই হাজার টাকায়,
হ্যাঁ দুই হাজার ডিসকাউন্ট দিলাম, নব্বই দিলাম ভাই, হ্যাঁ নব্বই দিলাম।
নব্বইতে। তারপরে এই পাশে আরেকটা, এটা আবার বাইশের
আরেকটি আছে লাল, ঠিক আছে, এটা কিন্তু বাইশের মডেল। হ্যাঁ বাইশের মডেল সুপার টুপার কন্ডিশন, এটা ডিজিটাল প্লেটের গাড়ি ভাই, এটা ডিজিটাল প্লেটের গাড়ি সুপার টুপার, অষ্টআশি হাজার টাকা দিচ্ছি বস, অষ্টআশি হাজার টাকা ভাই।
ডিজিটাল প্লেটে, এটা অষ্টআশি হাজার লালটা।
হ্যাঁ আবার অনেক গাড়ি লেগে জানেন, মানে তেল মাইলেজ কিন্তু কোম্পানি আপনাকে দিয়ে দিচ্ছে পঞ্চাশ প্লাস, পঞ্চাশ প্লাস।
তারপরে হুম
যারা পাটোয়ারিতে চালাইতে যাচ্ছেন যে একটা বড় সড়ো গাড়ি চালাবো, ঠিক আছে, তাদেরকে বলতে হবে সুপার টুপার একটি গাড়ি আছে আমার কাছে, দেখেন হুন্ডা কোম্পানি, ঠিক আছে, হুন্ডা কোম্পানি, এটা কিন্তু বস ডিজিটাল প্লেটের গাড়ি।
হর্নেট
হ্যাঁ হর্নেট এটা ডিজিটাল প্লেটের গাড়ি, একদম সুপার টুপার কন্ডিশন, ছিয়ানব্বই হাজার টাকা দিচ্ছি ভাই।
ছিয়ানব্বই হাজারে হর্নেট।
হ্যাঁ ছিয়ানব্বই হাজার টাকা। হ্যাঁ ভাই মন খারাপ মানে ভাই, ভাই একটু মনটা খারাপ করতেছে নাকি?
হ্যাঁ একটু কমাই দেন তাহলে,
হ্যাঁ দিলাম দুই হাজার টাকা কমে দিলাম।
চুরানব্বই,
হ্যাঁ দিলাম ভাই আট হাজার টাকা কমে দিলাম, জান তিরানব্বই দিয়েছি জান। হ্যাঁ তিরানব্বই হাজার টাকা দিলাম।
তিরানব্বইতে হুন্ডা হর্নেট,
হ্যাঁ হুন্ডা হর্নেট ভাই তিরানব্বই হাজার ভাই পাবেন ভাই, হুন্ডা হর্নেট ভাই পাবেন তিরানব্বই হাজার, সুপার টুপার কন্ডিশনের গাড়ি পাবেন ভাই। ভাই নরসিংদীর মধ্যে ভুইয়ার মটর ভাই দেখে দিল আজকে ভাই।
হুন্ডা
ভাই আজকে শুক্রবার বলছি, শুক্রবার অফার তো প্রতিটা গাড়ি দিচ্ছি, আর ভাই আরো অফার দিয়ে দিলাম ভাই জান তিরানব্বই হাজার টাকা হুন্ডা হর্নেট ভাই।
তিরানব্বই হাজার টাকা হুন্ডা হর্নেট, খুবই সুন্দর।